আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেকে কমেন্ট করেছেন যে ট্যুরিস্ট ভিসা কবে থেকে খুলবে। অ্যাকচুয়ালি পাঁচ আগস্টের পর থেকে ট্যুরিস্ট ভিসা কিন্তু বন্ধ রয়েছে, এখন পর্যন্ত ট্যুরিস্ট ভিসা খোলা নেই। তবে একটা খুশির খবর হলো যে মেডিকেল ভিসা যেটা স্লট দিচ্ছিল প্রতিদিন বিশ থেকে তিরিশটা, সেটা এখন একশো থেকে দেড়শোটা করে স্লট দিচ্ছে। সো এখন মেডিকেল ভিসা কিন্তু অনেকাংশে বাড়ছে এবং অনেক বাড়ছে। তো আশা করা যায় যে রোজার ঈদ পরে এটা একেবারে অনেক আরও বেশি এই স্লট প্রদান করবে। মানে মোটামুটি স্বাভাবিকের পর্যায়ে চলে আসছে কিন্তু মেডিকেল ভিসা, ঠিক আছে। সো আপনারা যারা মেডিকেল ভিসায় যেতে চান ইন্ডিয়াতে, তারা কিন্তু পারবেন না। আরেকটা কথা হলো যে যারা অ্যাকচুয়ালি ইন্ডিয়াতে ঘুরতে চান, যেতে চান, তারা কিন্তু মেডিকেল ভিসায় যেতে পারেন। মেডিকেল ভিসায় গিয়ে হয়তো চেক আপ করলেন, গিয়ে পাশাপাশি করলেন, এই কাজটা করতে পারেন। পাশাপাশি একটা জিনিস করতে পারেন, সেটা হলো যারা হিন্দু ভাইরা রয়েছেন তারা কিন্তু এখন তীর্থ ভিসায় প্রচুর পরিমাণে ভিসা দিচ্ছে, মানে হিউজ লেভেলের ভিসা দিচ্ছে। কিন্তু আপনারা একটা মানে অনেকে ভুল কাজ করছেন, যারা সাদা কাগজে আপনারা মানে আবেদন করছেন, আপনাদের করতে হবে আপনাদের একটা মন্দির থেকে হিন্দু প্রত্যয়নপত্র যেটা বা মানে আপনার থেকে অনুমতিপত্র যেটা, সেটা আপনাদেরকে প্রদান করতে হবে এবং একই সাথে আপনাদের যেতে হবে, ঠিক আছে। আপনারা কিন্তু একা একা যেতে পারবেন না, এক্ষেত্রে আপনাদের আলাদা মানে একসাথে ভিসা করতে হবে। তো এই জিনিসটা আপনাদের খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু আপনাদের মানে এই ভিসাতে আপনারা কিন্তু খুব ইজিলি ইন্ডিয়াতে যেতে পারবেন। এই বিষয় কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে, সো বিষয়টা আমলে নিতে পারেন। তো এখন কথা হলো যে বিজনেস ভিসা কি চালু আছে? বিজনেস ভিসা কিন্তু আংশিকভাবে দিচ্ছে, যারা যাদের অ্যাকচুয়ালি ইন্ডিয়ার সাথে ভালো মানে খুব হাই হাই লেভেলের বিজনেস রয়েছে, মানে মানে নর্মাল না, যাদের বিজনেসের পরিধি অনেক বড়, তারা ভিসা পাচ্ছে। আগে কিন্তু পাচ্ছিল না, এটা ইদানিং দেওয়া শুরু করেছে। আর স্টুডেন্ট ভিসার বিষয় হলো যারা অলরেডি সেখানে মানে সেখানে অ্যাডমিশন আছে, এর আগে পড়াশোনা করছে, এর আগে ইয়ে পাইছে, বাট নতুন যেটা অ্যাপ্লাই করছে তার বেশিরভাগই রিজেক্ট হচ্ছে। সো এই ছিল আপডেট। আল্লাহ।